কেউ যদি স্বপ্নের ভিতরে টয়লেট দেখে, বাথরুম দেখে, কাঁচা বাথরুম দেখে, পাকা বাথরুম দেখে, বিভিন্ন প্রকার বাথরুম যেখানে ইস্তেঞ্জা সারা হয় সেরকম টয়লেট বাথরুম দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। কেউ যদি স্বপ্নের ভিতরে টয়লেট দেখে, বাথরুম দেখে, কাঁচা বাথরুম দেখে, পাকা বাথরুম দেখে, বিভিন্ন প্রকার বাথরুম যেখানে ইস্তেঞ্জা সারা হয় সেরকম টয়লেট বাথরুম দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের তাবির নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে টয়লেট দেখে, বাথরুম দেখে, কাঁচা বাথরুম দেখে, পাকা বাথরুম দেখে, বিভিন্ন প্রকার বাথরুম যেখানে ইস্তেঞ্জা সারা হয় সেরকম টয়লেট বাথরুম দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে বাথরুম দেখা একটি চিহ্ন যে স্বপ্নদ্রষ্টা অনেক পাপ এবং পাপ করেছে এবং সে যা করেছে তার গুরুতর উপলব্ধি করে না এবং তাকে অবশ্যই পশ্চাৎ প্রসরণ করতে হবে এবং অনুতপ্ত হতে হবে। তার আগে সে এমন একটি দ্বিধায় পড়ে যা থেকে সে বিরত হতে পারে না। যদি স্বপ্নদ্রষ্টা দেখেন যে তিনি একটি বাথরুমে প্রবেশ করছেন, এটি অশুচি দেখতে পান, তবে এটি ইঙ্গিত দেয় যে বাস্তবে তার অধার্মিক লোকদের সাথে কিছু শক্তিশালী সম্পর্ক রয়েছে এবং তারা অনেক মন্দের পথে হাঁটানোর চেষ্টা করছে। স্বপ্নে কবুতর দেখা সংকটের কথা কিন্তু বলেছেন। এবার আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলছেন সেটি জানি। ইবনে শিরিনের ব্যাখ্যা অনুসারে স্বপ্নে স্বপ্নদ্রষ্টার বাথরুম দেখা প্রমাণ করে যে সে ধর্মীয় দায়িত্ব প্রার্থনা পালনে ব্যর্থ হয় এবং তাকে অবশ্যই নিজের পর্যালোচনা করতে হবে এবং বিষয়টি ঠিক করার চেষ্টা করতে হবে। যে ব্যক্তি দেখে যে সে স্বপ্নে বাথরুমে প্রবেশ করছে, তাহলে এর অর্থ হলো সে তার শেষের পথে হাঁটছে, যা তার জন্য সর্বনাশ হবে এবং তাকে অবশ্যই পশ্চাৎ প্রসরণ করতে হবে, যাতে সে এমন সময় অনুশোচনা না করে যখন অনুশোচনা হয় দরকারি। পাবলিক বাথরুমে যে কেউ তাদের স্বপ্নে দেখে তার প্রতীক হতে পারে যে আসন্ন সময়কালে তিনি প্রচুর অর্থ পাবেন, যা তিনি খুশি হবেন, তবে এটি নির্দিষ্ট অবৈধ উৎস থেকে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের তাবির নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে টয়লেট দেখে, বাথরুম দেখে, কাঁচা বাথরুম দেখে, পাকা বাথরুম দেখে, বিভিন্ন প্রকার বাথরুম যেখানে ইস্তেঞ্জা সারা হয় সেরকম টয়লেট বাথরুম দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে বাথরুম দেখা একটি চিহ্ন যে স্বপ্নদ্রষ্টা অনেক পাপ এবং পাপ করেছে এবং সে যা করেছে তার গুরুতর উপলব্ধি করে না এবং তাকে অবশ্যই পশ্চাৎ প্রসারণ করতে হবে এবং অনুতপ্ত হতে হবে। তার আগে সে এমন একটি দ্বিধায় পড়ে যা থেকে সে বিরত হতে পারে না। যদি স্বপ্নদ্রষ্টা দেখেন যে তিনি একটি বাথরুমে প্রবেশ করছেন, এটি অশুচি দেখতে পান, তবে এটি ইঙ্গিত দেয় যে বাস্তবে তার অধার্মিক লোকদের সাথে কিছু শক্তিশালী সম্পর্ক রয়েছে এবং তারা অনেক মন্দের পথে হাঁটানোর চেষ্টা করছে। স্বপ্নে কবুতর দেখা সংকটের কথা কিন্তু বলেছেন। এবার আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলছেন সেটি জানি। ইবনে শিরিনের ব্যাখ্যা অনুসারে স্বপ্নে স্বপ্নদ্রষ্টার বাথরুম দেখা প্রমাণ করে যে সে ধর্মীয় দায়িত্ব প্রার্থনা পালনে ব্যর্থ হয় এবং তাকে অবশ্যই নিজের পর্যালোচনা করতে হবে এবং বিষয়টি ঠিক করার চেষ্টা করতে হবে। যে ব্যক্তি দেখে যে সে স্বপ্নে বাথরুমে প্রবেশ করছে, তাহলে এর অর্থ হলো সে তার শেষের পথে হাঁটছে, যা তার জন্য সর্বনাশ হবে এবং তাকে অবশ্যই পশ্চাৎ প্রসরণ করতে হবে, যাতে সে এমন সময় অনুশোচনা না করে যখন অনুশোচনা হয় দরকারি। পাবলিক বাথরুমে যে কেউ তাদের স্বপ্নে দেখে তার প্রতীক হতে পারে যে আসন্ন সময়কালে তিনি প্রচুর অর্থ পাবেন, যা তিনি খুশি হবেন, তবে এটি নির্দিষ্ট অবৈধ উৎস থেকে হবে।